তোমাদের বিদ্যালয়ে যদি উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়, সেখানে এমন বিষয় নির্ধারণ করা হতে পারে জুলাই বিপ্লব দুই হাজার জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ ভাষণ বা বক্তৃতা। উপস্থিত বক্তৃতায় প্রথম যে বিষয়টি তোমাকে করতে হবে সেটা হচ্ছে সম্ভাষণ। উপস্থিত অতিথিবৃন্দদেরকে তুমি সম্ভাষণ জানাতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওতে আমি একটি নমুনা সম্ভাষণ উপস্থাপন করছি, তোমরা চাইলে এটি অনুসরণ করতে পারো। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, মান্যবর প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সামনে উপস্থিত সুধী সবাইকে শুভেচ্ছা ও সালাম। আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ। ছাত্র জনতার অভ্যুত্থান বা জুলাই বিপ্লব বলতে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ ও অসহযোগ আন্দোলন দুই হাজার চব্বিশের সমন্বিত আন্দোলনকে বোঝায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক দুই হাজার আঠারো সালের চার অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা সংস্কার আন্দোলন নতুন করে শুরু হয়। জুলাই মাসে আন্দোলন আরও তীব্র রূপ নেয়, যেখানে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড সহ অবরোধ কর্মসূচি চালায়। এই সময়ে আন্দোলন দমাতে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগের ফলে সংঘর্ষ ঘটে এবং রংপুরের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। এই ঘটনাটি আন্দোলনকে আরও জোরালো করে এবং দেশ জুড়ে উত্তেজনা বৃদ্ধি পায়। এই সময় সারা দেশে কারফিউ জারি ও ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এই আন্দোলনে নিহত হন মীর মুগ্ধ, নাফিজ, নাফিসা সহ অগণিত মানুষ এবং আহত হন হাজার হাজার ছাত্র জনতা। এই অভ্যুত্থানের কারণে তৎকালীন সরকার পদত্যাগ করে ভারতে পলায়ন করতে বাধ্য হন। এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমরা চাইলে আরও কিছু তথ্য সংযোজন করতে পারো এখানে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।